আহ, খুব প্রাসঙ্গিক একটা ছবি। আজকের দিনে আশেপাশে দেখা চরিত্রগুলোকেই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। স্পেশালি কর্পোরেট ওয়ার্ল্ডে যে কম্পিটিশন আমরা দেখে থাকি বা যেরকমভাবে কিছু অ্যাম্বিশিয়াস মানুষরা হয়তো নিজেদের জীবনের অনেকটা স্যাক্রিফাইস করে দেন আহ, কাজের জন্য, বা হয়তো আর একজনকে ম্যানিপুলেট করতেও পিছপা হন না, সেই এক ঝলক দেখানোর চেষ্টা করা হয়েছে ছবিতে। আহ, খুব রিয়েল, খুব আহ, ওই আবারও বলবো, আশপাশ থেকে দেখা চরিত্রদেরকেই তুলে ধরা হয়েছে, যা ঘটছে সেটাই একটা আহ, এক ঝলক। সো আশা করছি দর্শকের ভালো লাগবে এবং ডেফিনেটলি ট্রেলারটা ভালো লাগলে শেয়ার করুন, স্প্রেড the word. তো সেই আপনাদের ফিডব্যাক আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আহ, আশা করছি ভালো লাগবে।
বাকিদের সাথে কাজ করার অভিজ্ঞতা কিরকম? বাকি কাস্টের সাথে কাজ করার অভিজ্ঞতা বা
ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। অনেক রকম কনস্ট্রেন্টসের মধ্যে কাজ করতে হয়েছে, কারণ খুব কম দিনে অনেকটা কাজ তোলার একটা প্রেশার ছিল। সো I wish আমরা আরেকটু সময় নিয়ে আরো ধরে করতে পারতাম, হয়তো আরো বেটার ডেলিভার করতে পারতাম। বাট ডেফিনেটলি এই সব কিছুর মধ্যেও, এই চ্যালেঞ্জেসগুলো ফেস করেও যা ডেলিভার করতে পেরেছি, I think সেটা পসিবল হয়েছে অরফিউজের মতন একজন টেকনিক্যালি সাউন্ড মানুষ আমাদেরকে পরিচালনা করেছেন বলেই। এবং অবশ্যই Subrata is a very renowned and talented actor, তো তার সাথে কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। বাকিরাও ভীষণ প্রমিসিং অ্যাক্টর, ভীষণ ট্যালেন্টেড মানুষজন, তো খুব ভালো অভিজ্ঞতা ছিল।
শুটিং এ কোনো মজার মুহূর্ত বা
আহ না, মজা করার মতো সময় আমরা সত্যিই পাইনি, কারণ খুবই কাজের চাপ ছিল এবং খুব কম সময়ের মধ্যে কাজ তোলার একটা, যেটা বললাম আর কি। সো আদার দ্যান that, আমার সুব্রতর সাথে কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। He is very dedicated এবং ওর স্ক্রিপ্টটা খুব দেখার মতন ছিল আর কি। আহ, প্রচুর নোটস লেখা এবং the the amount of research that that he does এবং যেরকম সময় নিয়ে এফর্ট দিয়ে কাজটাও করে, সেটা সত্যিই শেখার মতন।
বছরটা খুব ভালোভাবে শুরু হলো, সেই জায়গা থেকে আগামী দিনে কি কি আসছে বা আহ, এটা নিয়ে কতটা মানে এক্সপেকটেশন আছে?
অফকোর্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বেশ ইন্টারেস্টিং লাইন আপ রয়েছে। আহ, মুখোশে মানুষে খেলা তো রয়েইছে, তার সাথে প্রদীপ্ত ভট্টাচার্যের একটা ছবি করেছিলাম আমরা, নধরের ভেলা, যেটা ফেস্টিভ্যালসে এখন খুব ভালো রেসপন্স পাচ্ছে, তো সেটা নিয়েও আমি খুবই এক্সাইটেড। এবং দ্য জিব্রাস রয়েছে অনিক চৌধুরীর ছবিটা, যেটা এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালসে খুব দারুণ রেসপন্স পাচ্ছে। তো এরকম বেশ কিছু ইন্টারেস্টিং, একটু অন্যরকম ছবি লাইন আপ রয়েছে। আহ, চেষ্টা করতে পারি এবং সেটাই করে যাই। সো আশা করছি ভালো লাগবে দর্শক।
তো সামনে সরস্বতী পুজো আর সহজের একটা বুক লঞ্চও হলো, কি বলবো এটা নিয়ে?
<laughs> আম, সরস্বতী পুজো সকলের ভালো কাটুক, আহ, আনন্দে কাটুক। আমাদের সেরকম কোনো বিশাল প্ল্যান নেই, খুবই ছোটখাটো পার্সোনাল ব্যাপার, কাজ রয়েছে কিছু, সেগুলোও সারতে হবে। আর thank you so much সহজের বইটা যারা রিভিউজ করেছেন, যারা সাপোর্ট করেছেন, thank you so much. Definitely একজন এগারো বছরের বাচ্চার কাছে সেটা একটা বিশাল মোটিভেশন এবং ও খুব এক্সাইটেড এটা নিয়ে। ও পড়তে খুব ভালোবাসে, সেখান থেকেই লেখে। এবং thanks to Bli books, একটা বাচ্চাদেরই প্ল্যাটফর্ম যেখানে তারা আহ, এরকম ক্রিয়েটিভিটি সাপোর্ট করে। সো সেখান থেকে আমি as a parent okay support করতে পারি, that's the best I can do. So এটা ওর চয়েস এবং ওরই hard work. So I am very proud and আশা করছি এই কনসিস্টেন্সি নিয়ে ও কাজ করুক, কনসিস্টেন্সি নিয়ে ক্রিয়েটিভিটির মধ্যে থাকুক, এটা মা হিসেবে চাইবো।
যখন গল্প লিখেছিল তখন কি তোমাকে সব দেখিয়েছিল, মানে মানে অন্তত বলেছিল যে এইগুলো লিখছি?
হ্যাঁ, ডেফিনেটলি বলেছে। মা হিসেবে আমাকে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে একটু ন্যাক করতে হয়েছে, কারণ বাচ্চারা যা হয় আর কি, দুপাতা লেখার পর দুদিন হয়তো ভুলে গেছে, তারপর বসছি তো করছি তো, বাকি অনেক কিছুতে এনগেজ হয়ে গেছে। তো সেখান থেকে খানিকটা ন্যাক করে করে করতে হয়েছে যে শেষ করো। But I think this is a big achievement because I can understand যে কাজটা শুরু করা হয়তো খুব ইজি হয়, শেষ করাটা অত ডিফিকাল্ট হয়ে যায়। তো সেখান থেকে he has done that. কি বলবো, এটা ডেফিনেটলি এটা দারুণ অ্যাচিভমেন্ট। Thank you.
Thanks.
না, এটা এই ছবিতে একই ভূমিকায়, কিন্তু অন্যান্য অনেক ছবিতে অন্যান্য ভূমিকায়। হ্যাঁ, এটাতে বলতে পারো যে যেটা আমি অফ স্ক্রিন যেটায় থাকি সেটাতে আমাকে এখানে অন স্ক্রিনে লোকেরা দেখতে পাবে, সেটা একটু আমার পক্ষে সুবিধাও হয়েছে বলতে হবে। মানে যে কাজটা সারাদিন করি সেটা জন্য যে অথরিটি লাগে, যেটা টেকনিক্যাল নলেজ লাগে, সেটা আমার পক্ষে মধ্যে আছেই অনেকদিন ধরে করার জন্য, সেটা একটু সুবিধা হয়েছে ছবি এই ছবিটাতে কাজ করে।
উত্তরটা একদমই সিনেমা দেখেই বেরোবে, তার কারণ ছবির পরতে পরতে রহস্য রয়েছে এবং ছবিটার মেকিং এর শুরুতেই একটা খুন হচ্ছে এবং যেটাকে নিয়ে ইনভেস্টিগেট করতে আসছেন একজন পুলিশ অফিসার এবং তার সহকর্মী, এবং তা সেই আবর্তে পুরো গল্পটা ঘুরছে। তো ছবিটার শেষ অবধি না পৌঁছলে বোঝা যাবে না যে আসলে কি হয়েছিল তো সেই রাতে। তো সেটা দেখার জন্য অবশ্যই ছবিটা দেখতে হবে।
পুরোপুরি কি কলকাতাতেই শুটিং হয়েছে নাকি আশেপাশে?
হ্যাঁ, পুরোপুরি কলকাতাতেই শুটিং করা হয়েছে। কলকাতার সংলগ্ন কিছু অঞ্চলে কিছু ছবি, কিছু শট নেওয়া হয়েছে, সিন।
এই ছবিতে গান আছে?
এই ছবিতে মোট পাঁচটা গান আছে, দুটো রবীন্দ্রসঙ্গীত আর তিনটে গান কম্পোজ করেছে কৌশিক। একটা গান গেয়েছে পটা, একটা গান গেয়েছে কৌশিক, আর সানন্দা গেয়েছে দুটো গান, দুটো রবীন্দ্রসঙ্গীত।
কবে বেরোচ্ছে গান?
আমরা খুব চেষ্টা করছি তাড়াতাড়ি গানগুলো বের করবার।
সিনেমা কবে বেরোবার?
সিনেমা বেরোচ্ছে আঠাশ তারিখ, আমাদের ছবি মুক্তি পাচ্ছে ছাব্বিশ তারিখ প্রিমিয়ার।
হ্যাঁ, মানে আমি তো অনেক বছর ধরেই থিয়েটার করছি আবুধাবি, দুবাইতে। তো অনেক সময় স্ক্রিপ্ট লিখতাম, নিজে করাতামও না। তো এই এই ভালোবাসাটা আছে মানে থিয়েটার সিনেমা থেকে প্রথম থেকে। তো যখন আমি ভাবলাম যে আমি নিজে কর্পোরেটে তো অনেক দেখেছি, মানে ইন অ্যান্ড আউট দেখেছি কর্পোরেটে, ভালো খারাপ সব, এবং আমার মনে হলো কর্পোরেট নিয়ে একটা থ্রিলার করি যেটাতে দর্শকদের একটা নতুন কন্টেন্ট পাবে। কারণ বাংলাতে অনেক থ্রিলার খুব ভালো ভালো কাজ হয়েছে, ব্যোমকেশ বক্সী, ফেলুদা বা অন্য ধরনের, কর্পোরেট নিয়ে কম থ্রিলার হয়েছে। তো সেখান থেকেই ভাবনা এবং সেটার থেকেই সিনেমাতে যাওয়া, অ্যান্ড এক মাসের মধ্যে এটা রিলিজ হতে চলেছে।
কবে মুক্তি পাচ্ছে?
এটা আঠাশে ফেব্রুয়ারি আমাদের প্রেক্ষাগৃহে রিলিজ হবে।
আর এই যে গল্পটা, এটা কি আপনার ব্যক্তিগত জীবন? কারণ আমি জানি যে আপনি লিখেছেন গল্পটা, কি ব্যক্তিগত জীবন থেকে কোনো ইন্সপায়ার্ড আপনি?
না, ব্যক্তিগত ব্যক্তিগত জীবন আমি বলবো না, তবে এটা আমি বলবো যে আমি এই যে আজকে আমি অনেকেই বলেছি, আজকে যে আমি অনেক লোকজনের সাথে কথা বলছি, এখান থেকেও মাথায় একটা গল্প register, it it goes on continuously for me. আমি যখন লোকের সাথে দেখা হয়, নতুন লোকের সাথে আলাপ হয়, তাদের ব্যাপারগুলো বুঝি, কারোর সাথে হয়তো সে আলাপটা অনেক দিন গড়িয়ে চলে। তো কিছু হয়তো রিয়েল লাইফ দেখেছি এই মুখোশে মানুষে, may not be my my own stories, but সেখান থেকে পাওয়া, getting inspired from real life things which I have seen.